হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বন্ধুরা কে কেমন আছেন? আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানান। আমি যে ভিডিওগুলো করতেছি, কোরআনের আয়াতগুলো যে পোস্ট করতেছি, আপনাদের কেমন লাগতেছে আপনারা শুধু একটু কমেন্টস করে জানান যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। বন্ধুরা সবাই জয়েন করেন, আমার বন্ধুরা সবাই জয়েন করেন। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে একটু হাই হ্যালো করার জন্য। আমি জানি আপনারা সবাই অনেক বিজি থাকেন, তাই সবসময় ভিডিও আসি না, আপনাদের সাথে কোনো কথা বলা হয় না। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিওতে জয়েন করেন আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের সাপোর্ট ছাড়া উঠা সম্ভব না, আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন। কে কোথায় আছে জয়েন করেন। সবাই আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু অবশ্যই জানাবেন। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, আমি যে কোরআনের আয়াতগুলা সূরাগুলা পোস্ট করি আপনাদের ভালো লাগে কি না আমাকে অবশ্যই কমেন্টস করে জানান। আমার বন্ধুরা আমাকে কমেন্টস করে জানান। আপনারা সবাইকে কেমন আছেন আমাকে জানান। হ্যালো, আপনি কেমন আছেন?
Free Palestine, yes of course, অবশ্যই ফ্রি প্যালেস্তাইন। আমরা প্যালেস্তাইনের লোকজনের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে রহম করে এবং ইসরায়েলের হাত থেকে যেন তাদেরকে বাঁচায়, আমরা সেই কামনা করি। আমরা সবাই প্যালেস্তাইনের মুসলমানের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন এবং তারা যেন এই জালিম ইসরায়েল থেকে রক্ষা পেতে পারে, আমরা সেই জন্য আল্লাহর কাছে দোয়া করি। আপনারা সবাইকে কেমন আছে জানান, কমেন্টস করে জানান। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেগুলো জানান। সেটাও আপনাদের পক্ষ থেকে জানতে চাই যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি যে সূরাগুলা, কোরআনের আয়াতগুলো যে পোস্ট করি সেগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু জানান, কমেন্টস করে জানান। আমার বন্ধুরা আস্তে আস্তে লাইভে জয়েন করেন। এখন পর্যন্ত 43 জন দেখতেছে। মাশাআল্লাহ, আপনারা সবাই জয়েন করেন আমার ভিডিওতে, আর সবাই একটু জানান যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন, আপনাদের সাপোর্ট ছাড়া উঠা যাবে না। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার কোন কোন ভিডিওগুলো আপনার ভালো লাগে আমাকে জানান কমেন্টস করে। কোন কোন ভিডিওগুলো ভালো লাগে একটু কমেন্টস করে জানান। আমি আপনাদের জন্য আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে চেষ্টা করব। ভালো যেন আপনাদের মনের মতো ভিডিও হয় সেগুলো নিয়ে আসতে চেষ্টা করব। আমি যে কোরআনের আয়াতগুলো, যে সূরাগুলো পোস্ট করি সেগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি বেশিক্ষণ আপনাদের মাঝে থাকবো না, এখন আমি বের হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আরও ভালো ভালো ভিডিও বানাইতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন আপনারা। আপনাদের দোয়া কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।